পৌঁছায়। আবার আরেকটা মত, আশেকরা যদি নিবড়া দরবারে বসে অন্তর থেকে মহব্বতে দুরুদ আদায় করে, আমি মদিনার কামলিওয়ালা নবী নিজ কান মোবারক দ্বারা শুনি। সুবহানাল্লাহ। ও গুনাহগার উম্মতেরা, আমার নবী বলে, উম্মত যারা দুনিয়াতে দৈনিক 1000 বার দুরুদ আদায় করিবা, নামাজ কয়বার পড়ি আমরা? জোরে কন, পাঁচবার। প্রত্যেক নামাজে অন্তত 200 বার দুরুদ। এত বড় দুরুদ যদি না পড়েন, অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 200 বার পড়েন, পাঁচ ওয়াক্তে 1000 বার। আমার নবী ডাক দিয়া কয়, গুনাহগারেরা শোনো, যারা ঈমানের সহিত, ঈমানের সহিত, মহব্বতের সহিত, প্রেমের সহিত যারা দৈনিক 1000 বার দুরুদ আদায় করিবা, তারা হাসরের মাঠে যখন উপস্থিত হইবা, আমি নবী রহমতের ফাঁকনা মেলে দিব, রহমতের চাদর মেল্লা দিব। দুরুদ পড়নেওয়ালারা আমি নবী রহমতের ডানার নিচে ঢুকবা, 12 সূর্যের তাপ তোমার মাথায় লাগতে দিতাম না। এই নবীর উপর দুরুদ পড়ার দরকার আছে না নাই?
আছে।
নাকি বেদাত?
জি না।
যেরকম বিদাত, বিদাত কইয়া নবীর দুরুদ গত থেকে, দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে এক ধরনের হুজুরেরা উঠাইয়া দিতেছে। আমরা ওই হুজুরের কথা শুনবো না, আমরা রসুলুল্লাহর গোলাম, আমরা নবীর দুরুদ মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা
আয়ালে
সাইয়্যিদিনা ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবীর শানে প্রেমের ডুরি বান্দনা, শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা
মুহাম্মাদ ওয়ালা
আলি
সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
ইয়া হান্নান মান্নান নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ জলিল জাবার নাম তোমার আল্লাহ হো আল্লাহ। ইয়া সামিউম বাসির নাম তোমার আল্লাহ হো আল্লাহ। ইয়া খালেক মালেক নাম গো তোমার আল্লাহ।
ইয়া কাদের গাফার নাম তোমার আল্লাহ,
ও আল্লাহ,
ইয়া রহিম রহমান নাম তোমার আল্লাহ,
ও
আল্লাহ আল্লাহ। এই জিকির গুনাহ মুরব্বীরা করতো, এখন করে না।
আল্লাহ
মৌলভী সাহেব বেদাতের ফতুয়া দিয়া আল্লাহ আল্লাহ জিকির করা বেদাত। জিকির হচ্ছে, তারা বলে সাইটটা হচ্ছে জিকির, এর বাইরে কোনো জিকির নাই। নাউজুবিল্লাহ কন। এরা কয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই সাইটটার উপরে আর কোনো জিকির নাই, এই সাইটটা কোনো জিকির ছাড়া আর কোনো জিকির নাই। নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, এই সাইটটা জিকির শ্রেষ্ঠ জিকির আমরা মানি, কিন্তু এই সাইটটা জিকির ছাড়া আর কোনো জিকির নাই, এটা ভণ্ডামি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কোয়াজ কুরিসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, তোমরা তোমাদের রবের নাম ধরে ধরে জিকির করো। এই জন্য আল্লাহর ওলিরা মুরব্বীরা আগে জিকির করতো, ইয়া কাদের গাফার নাম তোমার আল্লাহ,
ও আল্লাহ,
ইয়া হাইয়ুল কাইয়ুম নাম তোমার আল্লাহ,
ও আল্লাহ।
ইয়া সামিউম বাসির নাম তোমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিন, না পাহাড়ে না দরিয়ায়, এই গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। এ নিব্রা এলাকার আমার মা বোনেরা গো, ইগো মা, দুনিয়ার কাজকর্ম আদায় হইছি নি মারা গো, দোয়া হইতেছে মা, আমরার সাথে আল্লাহর দরবারে দুইটা হাতে বাড়াও না মা। মারা গো, তোমরা তো এই গ্রামের নায়রি নয় মা। একদিন নতুন বধূ হইয়া এই গ্রামে ঢুকছিলেন মা, এ আরেকদিন এই সাদা কাল কাপড় পইরা বাহির হইয়া যাই। ওগো যাইবার কথা কি তোমরা মনে নাই মাগো, যাইবার কথা কি তোমরা মনে নাই? অসময় আইব বুঝি নাই উর্গ নিবার লাই, বড়ি তার গরম জলে শুয়াইব মশারির তলে, ওরে সাদা কাপড় দিব তোমায় ফিনবারে লাই, মাগো সাদা কাপড় দিব তোরে ফিনবারে লাই, অসময় আইব বুঝি নাই উর্গ নিবার লাই। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো এই আশেপাশে দোকানে 3.5 হাত সাদা কাপড় রেডি হইয়া গেছে মা। মারা গো মা, জানি না গো মা, কোন মা বাবার জন্য জানি গো এই মসজিদের খাটটা রেডি হইয়া গেছে মা। মারা গো জানি না মা, কোন মা বোনের জন্য এই পুকুর পাড়ের দক্ষিণ পূর্ব পাড়ের মাটি ভাগ হইয়া গেছে। মারা গো মা, চক্ষু বন্ধ কইরা দেখো মা, তোমরার মতো কত মা মেয়ে এই নিব্রা গ্রামে 3.5 হাত মাটির নিচে চাপা পড়া রয়েছে মা, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। দুইটা হাত বাড়াইয়া দাও আল্লাহর দরবারে মা, ওলি আল্লাহর দরবারে হাত বাড়াইছি মা, আজকে আল্লাহ আমরার খালি দিবে না। ডাকলে নিজুরাইব মন, জপলে নিগো ঠান্ডা হবে মন, না দেখলে দুনয়নে নয়নে গো আল্লাহ, কর আল্লাহ জালায় তোমার মন, তোমার মন্তব্য গো হইতে আমরা রে করিলা সৃজন, ওই সুখে কিনা দুঃখে আছি আল্লাহ, ওই জানে তোমার মন রে আল্লাহ, করো আল্লাহ জালো তোমার মন। আদামানা নবীর সনে কইলেন কথা, আরাফাতে নিয়া মুসা কালিমুল্লাহর সনে কইলেন কথা তুর পাহাড়ে নিয়া, আমরার হাবিবের সনে কইলেন কথা মেরাজেতে নিয়া, আমরার সলেলি কইবেন কথা গো আল্লাহ, ওই নামাজে বসাইয়া রে আল্লাহ করো আল্লাহ জাল্লাহ তোমার মন। আয় রাব্বুল আলামিন, এই মজলিসে যারা হাত আমার সাথে বাড়াইলো, আল্লাহ ফুরকুল দরবারের বিশ্বা বুজুর্গ নিয়ে হাত বাড়াইলাম রে আল্লাহ, নিবড়া দরবারের আশেকান জাকিরদের নিয়ে হাত বাড়াইলাম রে আল্লাহ। এদের মধ্যে কার জালি দুনিয়াতে মা নাই, কার জালি গো আমি গুনাহগারের মতো বাবা নাই, এমন আছে মাও নাই বাবা ও নাই, মরিয়া গি আছে আল্লাহ ও আল্লাহ, আমরার মা বাপ মাফ করিয়া দেল্লা গো আল্লাহ কবরের। আব্বা আম্মা গেছে আল্লাহ ও আল্লাহ, আমরা রে বালাইয়া আমাদেরকে রাইগা গো গেছে কান্দিবার লাগিয়া, জীবনে মরণে আল্লাহ ও আল্লাহ কয়বরে হাসরে মা বাবারে রাইগেন গো আল্লাহ দয়ার নজর। ও আমার আল্লাহ, আমরার মা বাবারে মাফ দিছনি, দাদা দাদি নানা নানি রে কবুল করছলি, এই এলাকার কবর আযাব মাফ করছলি। রব্বুল আলামিন, আমাদের মতো গুনাহগার আসমানের নিচে নাই রে আল্লাহ, জমিনের উপরে নাই রে আল্লাহ। এমন গুনাহ করছি রে মালিক, মা জানে না, বাবা জানে না, স্ত্রী সন্তান জানে না, একমাত্র তুমি জানো আল্লাহ। ওই গুনার দিকে চাইলে ভয় লাগে, নেকের দিকে চাইলে শরম লাগে আল্লাহ। যেই দিকে চাই শুধু গুনাহ দেখি, গুনাহ দেখি, ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছে গুনাহ। ও মাবুদ।